এবার সুন্দরবনে ভাঙন, প্রায় দুশো পরিবার টিএমসি ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের যোগেশগঞ্জ পঞ্চায়েতের সিপিএম ও টিএমসি থেকে দেড়শো থেকে দুশো পরিবার যোগ দিল বিজেপিতে। তার মধ্যে অন্যতম টিএমসির প্রথম সারির নেতা পলাশ হাউলি। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রের হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন তিনি। সদ্য দলত্যাগী নেতারা বললেন, প্রধানমন্ত্রীর কাজের উন্নয়নকে আমরা সমর্থন করতে আগামী দিনে প্রধানমন্ত্রীর সঙ্গেই থাকতে চাই। তাই তারা দল পরিবর্তন করে কিন্তু বিজেপিতেই যোগদান করছেন। বৃহত্তর দল বিজেপিকে আমরা সমর্থন করে আগামী দিনে সুস্থ ভারত গড়তে চাই। পাশাপাশি বললেন, বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস যেভাবে একের পর এক দুর্নীতি করছেন, তাই বাধ্য হয়ে আমরা তৃণমূলকে ত্যাগ করে বিজেপিতে যোগদান করলাম। প্রায় দেড়শো থেকে দুশো পরিবারের লোক কিন্তু বিজেপিতে যোগদান করলো টিএমসি থেকে।
আজকে ভোট দিয়েছিলেন বলে আজকে সাহেবখালী চোর সাহেবখালী নদীতে দেখেছেন, নদী ধসে ধসে গেছে, কিন্তু সেখানে দেখুন একটা তৃণমূলের নেতা আসেনি। কেন আসেনি? আজ
পার্টির নীতিতে বিশ্বাসী হয়ে তারা আজকে পতাকা সম্মান রক্ষা করার জন্য পতাকা তারা হাতে তুলে নিচ্ছেন। তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিশেষভাবে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই নরেন্দ্র মোদী আজকে সম্মান দিয়েছেন এই নরেন্দ্র মোদী। তাই আমি একটাই কথা বলবো, এই নরেন্দ্র মোদীকে সম্মান দেওয়ার জন্য আর সম্মান পাওয়ার অধিকার অবশ্যই আছে। ভোট দিয়েছেন তাদের তরফে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আজকে ভোট দিয়েছিলেন বলে আজকে সাহেবখালী চোর সাহেবখালী নদীতে দেখেছেন, নদী ধসে ধসে গেছে, কিন্তু সেখানে।